Hello guys, good morning. Eti and Oishi's Lifeline তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো আজকে শুক্রবার, তো আমি চলে এসেছি তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করার জন্য। তো দেখতে থাকো ব্লগটা। তো এখানটায় আমি না সকালবেলায় আজকে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। রান্না মানে হচ্ছে রুটি তরকারি করব আর আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর ডাল। একদম সিম্পল রান্না করে চলে যাব মেয়ের স্কুলে। তো আজকের যেহেতু এক তারিখ, মেয়ের স্কুলে পেরেন্টস টিচার মিটিং আছে, তো সেখানেই চলে যাব। আর তাড়াতাড়ি করে এখানটায় রুটিটা বানিয়ে নিচ্ছি। আর সকালবেলায় কিন্তু আলুর তরকারি করেছি আজকের। ঘরে আছে প্রচুর সবজি, কিন্তু সবজি কেটে রান্না করার মতন একদম হাতে সময় নেই, যার জন্য তাড়াতাড়ি করে আলু প্লেন আলু কেটে তরকারি বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডকেও আজকে তরকারি রুটি এগুলো কিন্তু দুপুরবেলায় আজকের লাঞ্চে দিয়েছি। আর অল্প করে ভাতও খেয়ে গেছে। তো আমাকে বললো কি শুধু আলুর তরকারি আর রুটি তো নিয়ে যাওয়া যাবে না, তুমি একটা ডিমের পোচ করে দাও। তো ডিমের একটা পোচও করে দিয়েছি আর সঙ্গে দিয়ে দিয়েছি একটা মিষ্টি। আর এখানটায় তাড়াতাড়ি করে টিফিনটাকে আমি রেডি করে ওকে দিয়ে দিচ্ছি আর কি। তো মাঝে মাঝে না আজকে মাঝে মাঝে ও আমাকে বলে যে রুটি খেলে রাত দুপুরবেলায় ঘুম পায় না অফিসে কাজ করতে করতে, কিন্তু ভাত খেলে কিন্তু ঘুম পেয়ে যায়। তো মাঝে মাঝে রুটি কিন্তু নিয়ে যাওয়াই যেতে পারে। আর এখন যেহেতু ওয়েদার চেঞ্জ চেঞ্জ হচ্ছে, উইন্টার সিজন চলে এসছে, তো হালকা হালকা ঠান্ডা ঠান্ডাও পড়ছে, তো এখন রুটিটা কিন্তু দুপুরবেলা খাওয়াই যায়। তো সকালবেলায় আমার শাশুড়ি মাকেও চা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মেয়ের স্কুলে, আমার সাথে যেহেতু মেয়ে আজকে যাবে স্কুলে, আর বাসে তুলতে যাওয়ার কোনো সকালবেলায় তাড়াহুড়ো নেই, তার জন্য ধীরে সুস্থেই করছি। তো এখানটায় মেয়েকে ডাকছি, ও ঘুম থেকে উঠে গেলে তারপরে ওকে একটুখানি কিছু খাইয়ে নেব, খাইয়ে একটু পড়তে বসাবো, ঘন্টাখানেক পড়িয়ে তারপরে আমি স্নান করব, স্নান করে পুজো করে তারপরেই আমি বেরোবো, মানে পুরোপুরি কমপ্লিট কাজ করেই বেরোবো। কারণ স্কুল থেকে কখন আসবো তার ঠিক নেই, এসে রান্নাবান্না করাটা আমার পক্ষে পসিবল না। তো ইচ্ছা করছে যে আর একটু চা খাওয়ার জন্য, তো আবার একটুখানি লিকার চা ছিল সেটা খেলাম, বসে বসে সেটাও খাচ্ছি। তা আমাকে আমার মেয়ে বলছে যে মা আমি সকালবেলা উঠে আজকে পড়তে বসবো না। তা আমি বললাম কি যে কেন পড়তে বসবে না, পড়তে বসে যাও, না হলে কিন্তু মানে রেডি হবে না পড়াগুলো। সামনের যেহেতু অ্যানুয়াল এক্সাম আসছে। তো আলু ফুলকপির তরকারিটা ওইদিকে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে চাটা খেয়ে আলু ফুলকপিগুলোকে ভেজে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এখানে আলুটাও ভেজে নিচ্ছি। আর শীতের ফুলকপি একটু ঠিক মতো না ভেজে রান্না করলে সেই তরকারিটা একদম খাওয়া যায় না, বাজে লাগে খেতে। তো আমি সবসময়ের জন্য ভেজে রান্না করি আলু ফুলকপি, আর তার সাথে মশলাগুলোকেও ভালো করে কষিয়ে তো এখানটা তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো একদম সিম্পল রান্না করবো, বেশি না, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে মোটামুটি আমার রান্না হয়েও গেছে। তো রান্না বান্না হয়ে যেতে আমি চলে যাব স্নান করতে। তো দেখো এখানে আমার পুরো রান্নাবান্না পুরো কমপ্লিট, স্নান করতে চলে যাব। স্নান টান করে এসে পুজো করব, পুজো টুজো করে তারপরে কিন্তু আমি বেরোবো।
How are you are? I am Oishi.
লাইটটা জ্বালাও,
এই লাইটটা জ্বলে না?
মাঝখানেরটা দাও, মাঝখানে সুইচটা দাও। তো ধরো তোমার খাবার রেডি। এই যে ডিম, ডিমের পোচ, ঘি, আর ওখান থেকে লবণ নিয়ে নাও।
ওকে।
এখন খেতে বসেছি, একটু টিফিন খাচ্ছি। আর সাড়ে বারোটার সময় বেরাবো, দেড়টা থেকে মেয়ের পেরেন্টস মিটিং আছে। এখন মেয়েকে নিয়ে একটু পড়াতে বসেছি, সঙ্গে টিফিনও খেয়ে নিচ্ছি। আর আমার স্নান পুজো কমপ্লিট। তো স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হবে।
আমি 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 ওই আমি আমি
হুম, এই যে
হাই
আর একবার হাই বলো, আর একবার হাই বলো, আর একবার হাই বলো।
হাই হাই
অনু বলো hi, tata, good bye.
high High two die Abu Abu Mini
এটাতে ক্রিম আছে।
হুম।
তো এখানে চলে এসেছি বাস স্ট্যান্ডে, বাসের জন্য ওয়েট করছিলাম, একটা বাসও পাচ্ছি না। আধা ঘন্টার বেশি হয়ে গেছে দাঁড়িয়ে আছি। তো ভাবলাম যে দরকার নেই, বাস বাসের যদি আমি ভরসা করি তাহলে আজকে আর স্কুলে পৌঁছতে পারবো না। তো নিয়ে নিয়েছি একটা অটো, এই অটো না সরি টোটো নিয়ে নিয়েছি। তো টোটোতে বসে তারপরে দুখানা টোটো চেঞ্জ করে তারপরে যেহেতু স্কুলে যাব, অটো চেঞ্জ করে আবার অটোতে উঠলাম। তো এখন যাবো সোদপুর মেয়ের স্কুলে।
টোটো চেঞ্জ করে।
তো চলে এসেছি স্কুলে, এখন ভেতরে ঢুকবো। তো ভেতরে তো ফোন অ্যালাউ নেই। পেরেন্টস মিটিং হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, অটোতে উঠবো এখন। টেস্টি। হুম, এখানে দাঁড়িয়ে খাও, দাঁড়িয়ে খেয়ে ওখানে গ্লাসটা ফেলে তারপরে যাবো। তো চলে এসেছি বাড়ির সামনে। তো এই বিড়ালের বাচ্চাটাকে না আমাদের বাড়ির সামনে আজকে কে ছেড়ে দিয়ে গেছে। তো মেয়ে তো দেখে একদম পাগল হয়ে যাচ্ছে, কখন ওকে একটু আদর করবে। তো আমিও একটুখানি আদর করছি ওকে, খুব মিষ্টি দেখতে আর খুব মিষ্টি স্বভাবের, একটু আঁচড়ায় না, কি সুন্দর আদর খাচ্ছে বসে বসে। তো ওকে আমরা একটুখানি আদর টাদর করলাম, করে তারপরে আমরা মানে ঘরে ঢুকে গেছি আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে একটুখানি রেস্ট নেব। তো চলে আসবো একদম বিকালবেলায় তোমাদের সামনে।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত আটটা। তো ঘুমিয়ে পড়েছিলাম আমি, সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। তো মেয়ের আন্টি এসছে, মেয়ের আন্টিকেও কফি করে দিলাম, আমি নিজেও একটু কফি খেলাম। তো ব্লগটা আর বেশি বড় করছি না, আর ব্লগটা আজকে আমি এখানেই শেষ করব। আর রাত্রিবেলা ডিনারের জন্য সকালবেলা একেবারে রান্না করে রেখেছিলাম, সেগুলো গরম করে খাওয়া হবে। তো ব্লগটা আজকে এখানেই আমি এন্ড করছি। যদি ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো tata, bye bye, good night.